বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই ফেসবুকে ফলোয়ার বাড়াতে চান কিন্তু ফলোয়ার বাড়াতে পারছেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে ফলোয়ার বাড়াবেন। তো এই ভিডিওর মূল ট্রিক্সটি হচ্ছে আপনারা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাওয়ার মাধ্যমে ফলোয়ার বাড়াতে পারবেন। আপনারা ফেসবুকে আনলিমিটেড ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন এবং তারা আপনাদের ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আইডিতে কিন্তু 8000-এর বেশি ফলোয়ার রয়েছে। এই ফলোয়ারটা আমি মাত্র 4 দিনে করেছি। তো ধরুন আমাকে 10 জন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তাহলে কিন্তু আমার আইডিতে 10 জন ফলোয়ার হয়ে গেছে। মানে আপনাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তারাই আপনার ফলোয়ার হিসাবে গণ্য হবে। তাই এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আনলিমিটেড ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন এবং ফলোয়ার বাড়াবেন। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো ফেসবুকে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাওয়ার জন্য, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে একদম অর্গানিকভাবে রিয়েল ও জেনুইন ফলোয়ার বাড়ানোর জন্য আপনি কি করবেন, প্রথমত প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর দেখে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটায় প্রফেশনাল মোড অপশানটি চালু করা আছে কিনা। যদি চালু করা না থাকে তাহলে কিভাবে চালু করবেন সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকবেন, তারপর এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে দেখতে পাবেন টার্ন প্রফেশনাল মোড অন নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করে প্রফেশনাল মোড অপশানটা অন করে নেবেন। প্রফেশনাল মোড অপশানটা অন করার পর এখান থেকে ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। তারপর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কি করবেন, উপর থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন আপলোড কন্ট্যাক্ট। দেখতে পাচ্ছেন আপলোড লেখার সাথে সাথে নিচে আপলোড কন্ট্যাক্ট অপশানটি চলে এসেছে। আপনি এই আপলোড কন্ট্যাক্টসে ক্লিক করবেন। আপলোড কন্ট্যাক্টসে ক্লিক করার পর পরবর্তী নতুন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তারপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে থেকে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, কন্টিনিউস কন্ট্রাক্টস আপলোড। তো আপনি কি করবেন, এটা এখান থেকে এনাবেল করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ করা আছে। আপনি কি করবেন, এটাকে এনাবেল করে দেবেন। এনাবেল করার পর নিচে থেকে গেট স্টার্টেডে ক্লিক করবেন। তারপর অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। এরপর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো আইডি দেখাচ্ছে। মূলত এখন আমরা যে সেটিংটা অন করেছি সেটার কাজ হচ্ছে আপনার মোবাইলে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আপনি সেভ করেছেন এবং আপনি যে এরিয়ার মধ্যে থাকেন সেই এরিয়ার মধ্যে যারা ফেসবুক অ্যাকাউন্ট চালায় তাদের প্রত্যেকের কাছে কিন্তু আপনার ফেসবুক আইডিটা সাজেস্ট করবে বা সাজেশনে দেখাবে। সেক্ষেত্রে তারা সেখান থেকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার মোবাইল আপনি যাদের নাম্বার সেভ করেছেন, অর্থাৎ আপনার মোবাইলের কন্ট্যাক্টে আপনি যাদের নাম্বার সেভ করে রেখেছেন, তারা যদি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে তাহলে তাদের প্রত্যেকের কাছে আপনার অ্যাকাউন্টটা সাজেস্ট করবে, তাদের সামনে সরাসরি আপনার অ্যাকাউন্টটা চলে যাবে এবং সেখান থেকে তারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে বা ফলো করবে। এভাবেই আপনার ফেসবুকে ফলোয়ার বাড়বে। ওকে বন্ধুরা, তারপর আমরা কি করব, এখান থেকে ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসব।
তো হোম পেজে আসার পর কি করবেন, এখানে যে ফ্রেন্ড অপশানটা দেওয়া আছে এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখেন আছে সি ফ্রেন্ড সাজেশন। তো এটাতে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখেন আমাকে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট সাজেশন হিসেবে দেখাচ্ছে। ঠিক এরকমভাবে আপনার অ্যাকাউন্টটা কিন্তু তাদের প্রত্যেকের সামনে শো হবে এবং যাদের নাম্বার আপনি সেভ করেছেন তাদের প্রত্যেকের কাছে আপনার অ্যাকাউন্টটা এভাবে চলে যাবে। সেখান থেকে তারা আপনাকে অ্যাড ফ্রেন্ড পাঠাবে বা ফলো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে ভালোভাবে দেখবেন যে কোন কোন অ্যাকাউন্টে আপনার বেশি বেশি মিউচুয়াল ফ্রেন্ড রয়েছে। যাদের আইডিতে আপনার বেশি বেশি মিউচুয়াল ফ্রেন্ড থাকবে তাদের প্রত্যেককে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। দেখেন এটাতে আমার অনেকগুলো মিউচুয়াল ফ্রেন্ড রয়েছে, তাই একে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। এটাতেও অনেকগুলো মিউচুয়াল ফ্রেন্ড রয়েছে, তাই এটাকেও আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। এভাবে দেখে দেখে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। যার আইডিতে বেশি বেশি মিউচুয়াল ফ্রেন্ড আছে তাদের আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তারপর এখান থেকে আমি যদি your friends এই অপশানে ক্লিক করে এখান থেকে যদি শর্টস অপশানে ক্লিক করি তাহলে নিচে তিনটি অপশান চলে আসবে। তো এখান থেকে আমি যদি নিউজ ফ্রেন্ড ফার্স্ট এই অপশানে ক্লিক করি তাহলে দেখেন রিসেন্টলি আমাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো প্রতিনিয়ত আমাকে মূলত এরকমভাবে প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। তো এই টেকনিকটা মূলত আমি কয়েকদিন ধরে করছি, বেশি দিন না, 3-4 দিন ধরে করছি। আমি বেশি পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি বা কনফার্ম করেছি, যার জন্য দেখতে পাচ্ছেন আমার আইডিতে 8000 ফলোয়ার হয়ে গেছে। আমি বেশি বেশি কনফার্ম করেছি বলে আমাকে কিন্তু বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এভাবেই মূলত আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর মাধ্যমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে একদম অর্গানিকভাবে রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন। যদি আপনি ফেকভাবে ফলোয়ার কেনেন তাহলে সেগুলো আপনার কোনো কাজে আসবে না। যদি এভাবে আপনি অর্গানিকভাবে ফলোয়ার বাড়ান তাহলে আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন ওই ভিডিওতে ভিউস আসবে, সবাই কমেন্ট করবে, লাইক করবে, কারণ এখানে সবাই real follower, real Facebook account ব্যবহার করে। তাদের প্রত্যেকের কাছে আপনার ভিডিও চলে যাবে এবং তারা প্রত্যেকে আপনার ভিডিও দেখবেও কমেন্ট করবে। ওকে বন্ধুরা, মূলত আমি যেভাবে আপনাকে দেখিয়েছি এভাবে ফ্রেন্ড রিকোয়েস্টের মাধ্যমে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে একদম অর্গানিকভাবে ফলোয়ার বাড়াতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।